আন্দোলনের প্রেক্ষাপটে মাননীয় প্রধানমন্ত্রী একটি তদন্ত কমিটি গঠন করা হয়। তদন্ত কমিটির তদন্ত সাপেক্ষে এই কোটা বাতিল করার জন্য একটা সুপারিশ করা হয়। সেই সুপারিশের প্রেক্ষাপটে একটা প্রজ্ঞাপন জারি করা হয়, যেটাতে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজে স্বাক্ষরকৃত যে এখানে কোটা পদ্ধতি প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীর ক্ষেত্রে থাকবে না, সেখানে ম্যারিটের ভিত্তিতে নিয়োগ হবে। সেইটা চ্যালেঞ্জ করে কিছু মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধার সন্তানেরা মামলা করে, রিট পিটিশন করে মামলা সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশনে। এই মামলাটি আজকে রুল শুনানি হয়। রুল শুনানি কয়েকদিন হয়, হওয়ার প্রেক্ষাপটে আজকে মাননীয় সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ থেকে রায় দেওয়া হয়। রায়ে বলা হয় যে কোটা পদ্ধতি আগের মতোই বহাল থাকবে এবং বর্তমান যে কোটা বাতিল করা হয়েছিল সেটাকে সেই প্রজ্ঞাপনটা বাতিল থাকবে, অর্থাৎ আগের মতোই কোটা চালু থাকবে, তিরিশ পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোটা।
ওই প্রজ্ঞাপনে যে পোষ্য কোঠা টোটা ছিল, ওইগুলো কি সব সবই বহাল, তাই তো?
সবই থাকবে, সবই থাকবে, সবই বহাল থাকবে আগে যেভাবে ছিল। ওকে,
ঠিক আছে, thank you.
কিন্তু সে তো চ্যালেঞ্জ করছে শুধু মুক্তিযোদ্ধা কোটা।
মুক্তিযোদ্ধা কোটা আর বাতিলও তো হয়েছিল মুক্তিযোদ্ধা কোটাটা, হ্যাঁ যন্ত্র।
সেটা ছিল মুক্তিযোদ্ধার সন্তানদের ত্রিশ পার্সেন্ট কোটা শুধু সংরক্ষণ করা হয়েছিল ফোর্থ ক্লাস এবং তার বিলো পোস্টগুলোতে, যা স্বাধীনতা শুরুর থেকে মুক্তিযোদ্ধাদের জন্য ছিল একবারে ক্লাস ওয়ান থেকে সব ক্ষেত্রে।
এই যে ব্রিজ, ব্রিজে আমি অ্যাপ্লিকেশনটা লিখে দিই, গ্রাউন্ডে সাজেশন দিলাম, অ্যাপ্লিকেশন ওই অ্যাপ্লিকেশন ভিত্তি করে কিন্তু
তো এখন সেটাই তারা চ্যালেঞ্জ করেছে যে এই অংশটুকু ইলিগাল ঘোষণা করার জন্য, যেটা ফ্রম ডে অফ লিবারেশন এই যে কোটাটা দেওয়া হয়েছে এটাকে হঠাৎ করে এই এইটা উদ্দেশ্য প্রণোদিত বলে আমরা বলছি যে মুক্তিযোদ্ধাদেরকে ডিফেম করার জন্য, জাতির কাছে ওদেরকে একটা মেসেজ দেওয়ার জন্য যে মুক্তিযোদ্ধারা মেধাশূন্য, যাদের যদি নাকি
আমি অ্যাপ্লিকেশন কেন লিখব? আপনি এটাই পাবেন। আমার কাছ থেকে হ্যাঁ, নট করা তার পরবর্তী গুলি নিতে পারে, ওটাও তোমার পাঁচ ছয়
নবম থেকে তেরোতে মুক্তিযোদ্ধাদের তিরিশ পার্সেন্ট কোটা রক্ষা করা হয়, তাইলে তারা বোঝাতে চেষ্টা করেছে রাষ্ট্রকে যে তাইলে রাষ্ট্রের মেধাশূন্য হয়ে যাবে।
রাজা
অনেক বড় বড় মুক্তিযোদ্ধা জ্ঞানী ব্যক্তি বাংলাদেশে এখনো আছে। এরা ভুলে গেছে যে উনিশশো একাত্তর সনের চোদ্দই ডিসেম্বর এই একটা দেশ দেশদ্রোহী তারা বাংলাদেশকে মেধাশূন্য করার জন্য অনেক মেধাবী লোকদেরকে হত্যা করেছিল।
আমরা এই যে মনে করো আইনি আসছে এর সাথে কারণ
তারা সবাই মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তি ছিল, তারা মুক্তিযোদ্ধা ছিল।
এরপরে মনে করো
তাহলে মুক্তিযোদ্ধাদেরকে কি কারণে তাদেরকে এই ক্রাইটেরিয়ার ভিত্তিতে এই নবম থেকে তেরো গ্রেডে তাদেরকে ত্রিশ পার্সেন্ট কোটা রাখা হবে না?
কলেজে মামলা রেফারেন্স
কারণ রাষ্ট্রের এটা সুপ্রিমকোর্ট পর্যন্ত সিদ্ধান্ত যে মুক্তিযোদ্ধাদের ত্রিশ পার্সেন্ট কোটা যদি তাদের দ্বারা পূরণ করা না হয়, যদি বেশি থাকে আরো, তাহলে সেটা জেনারেলদের কাছ থেকে মেধার ভিত্তিতে নেওয়া যাবে। এইটা রাষ্ট্রের সিদ্ধান্ত ছিল। মুক্তিযোদ্ধারা সেটার কোনো আপত্তি করে নাই। সন্তানদের না পাওয়া গেলে তারা নেবে, কিন্তু পাওয়া গেলে কেন এই সুযোগ দেওয়া হবে না?
এটাতে তাদের এটা মোটামুটি রাইটই বলা যেতে পারে ক্রিয়েট হয়ে গেছে from the very beginning. Government should not take it away, কারণ মুক্তিযোদ্ধাদের কন্ট্রিবিউশন, তারা তো সমাজের এখনো ব্যাকওয়ার্ড শ্রেণীর, তাদেরকে আপলিফট করার দায়িত্ব রাষ্ট্রের, এবং সেটা সাংবিধানিক দায়িত্ব, সংবিধান রাষ্ট্রকে সেই দায়িত্ব দিচ্ছে, এটা থেকে প্রত্যাহার করার সরকার বা রাষ্ট্রের ঠিক হবে না।
তাহলে স্যার অর্ডারটা আমরা এখন কিভাবে বলবো তাহলে অর্ডারটা?
অর্ডারটা হইলো ইয়ে যেটা আমরা চেয়েছি অর্ডারটা, সেটা যে এই পরিপত্রের মাধ্যমে নবম থেকে তেরো গ্রেড পর্যন্ত ত্রিশ পার্সেন্ট কোটা যেটা বিলুপ্ত করা হয়েছিল, এটা বাতিল ঘোষণা করার ফলে এখন থেকে আর কোনো ইয়ে হবে না। নবম, দশম, এগারো, বারো, তেরো সব গ্রেডেই আপনার ত্রিশ পার্সেন্ট কোটা মেনটেন করতে হবে।
আচ্ছা আচ্ছা, thank you sir, thank you
এই বুড়ো মাসের ছবি নিয়ে ভাবছি।
স্যার, সুন্দর বলছেন, অনেকদিন পরে আপনার।